তো এখন দেখাবো খুর কিভাবে ধরতে হয়। খুর ফার্স্ট আশা করি বোঝা যাচ্ছে মোটামুটি ক্লিয়ার করে। তো খুরটা এইভাবে ধরতে হবে, পাঁচটা আঙ্গুল, পাঁচটা আঙ্গুল ইউজ করে এইটা একটা হলো, এইটা হলো একটা অ্যাঙ্গেল খুর ধরার।
ধরার পরে
এইটা তোমার যখন তুমি দাড়ি খুরটা হালকা অ্যাঙ্গেলে ধরে চালাবে সবসময় জন্য, হালকা অ্যাঙ্গেলে ধরে তত ইজি হবে, যত প্র্যাকটিস করবে তত ইজি হবে, যত প্র্যাকটিস করবে তত ইজি হবে।
খুরটা যে কাটবে
তো আশা হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো আমার চ্যানেল Choyon Hair Styler. তো আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হলো খুর কিভাবে চালায়। আগের দিন আমি যে ভিডিওটা ছেড়েছিলাম, যে টপিকটা নিয়ে ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা ছিল কিভাবে খুরে ব্লেড ভরতে হয়, কিভাবে খুরটা ধরতে হয় সেইটা নিয়ে। আজকে যে ভিডিওটা করব সেটা হলো খুর কিভাবে চালাতে হয়। তো ভিডিও দিতে অনেকটাই লেট হয়ে গেছে, এই জন্য সরি, কারণ হোলি ছিল, হোলির জন্য পারিনি ভিডিও করতে। তো আবার এখন থেকে কন্টিনিউ ভিডিও পেয়ে যাবে সপ্তাহে সপ্তাহে। তো শুরু করি, চলো।
তো আমি একটা খুর নিয়ে নিয়েছি, সেদিন একটা পাক ডেলিকেটের খুর নিয়েছিলাম, এখন একটা জি একটা এস আর সি এর একটা খুর নিয়েছি। তো এটা একটা ভালো খুর, ওটা প্লাস্টিকের বাট আর ওটা ছিল স্টিলের বাট। তো খুরটা নিয়ে নিয়েছি। তো খুর কীভাবে ধরতে হয়, ব্লেড ভরা তো সেদিন দেখিয়ে দিয়েছি অবশ্যই, আজও ব্লেড ভরা লাস্টে আমি দেখিয়ে দেবো, চাপ নেই। তো এখন দেখাবো খুর কীভাবে ধরতে হয়। খুর ফার্স্ট প্রথম অবস্থায় খুরটা এভাবে ধরতে হবে, খুরটা এভাবে হাতে রাখতে হবে, হাতে রেখে খুরটা এভাবে মেলতে হবে। কখনো খুরের মানে খুরের এই মিডল পয়েন্টে হাত দেবে না, তাহলে কিন্তু খুরটা পরে হাত কেটে যেতে পারে। কখনো মানে ই করবে না, তাড়াহুড়ো করবে না খুর খোলার সময়। খুরটা রিল্যাক্সে খুলে খুরটা ধরার সময় খুরটা সবসময়ের জন্য খুরটা এভাবে সোজা করে নিয়ে খুরটা হালকা করে পিছনে যে সাইডটা, যে নিচের যে সাইডটা আছে খুরের স্টিলের যে নিচের সাইডটা আছে ওইটাই এই যে আমাদের কেনা আঙ্গুল বলে, এই কেনা আঙ্গুলটা এখানে দিয়ে তারপর খুরটা এইভাবে ধরতে হবে। যে দেখা যাচ্ছে, আশা করি বোঝা যাচ্ছে মোটামুটি ক্লিয়ার করে। তো খুরটা এইভাবে ধরতে হবে, ধরার পরে খুরটা এইভাবে ধরার পরে এইভাবে করতে হবে। আর খুঁড়ে তোমার যে পাঁচটা আঙ্গুল, পাঁচটা আঙ্গুলই খুঁড়ে কাট কাজ করতে গেলে খুঁড়ে ইউজ করতে হবে পাঁচটা আঙ্গুল, পাঁচটা আঙ্গুল ইউজ করে এইটা একটা হলো, এইটা হলো একটা অ্যাঙ্গেল খুর ধরার। এইটা তোমার যখন তুমি দাড়ি কাটবে, দাড়ি কীভাবে কাটবে সেটা আমি বেলুনের উপর প্র্যাকটিস করে দেখিয়ে দেবো এবং ডিরেক্টলি মানুষের স্কিনের উপর প্র্যাকটিস করেও দেখিয়ে দেবো। এইভাবে খুরটা ধরে ইউজ কাটে মানে সেভিং করতে হবে। প্লাস আরেকটা মডেল আছে, আরেকটা মডেল হলো এইভাবে খুরটা এইভাবে থেকে এনে এইভাবে, এই খুরের উল্টো সাইড, এটা হলো আমার হাতের এই সাইড আর এটা হলো আমার হাতের এই সাইড, এটা হলো ভিতর সাইড আর এটা হলো বাহির সাইড। এটা যখন রাউন্ড কাটবে বা উল্টো দাঁড়িয়ে এই সাইড থেকে যখন এই সাইড কাটবে, এই সাইডে বসে, তখন এই এই সাইডটা ইউজ করতে হবে। তো খুর কীভাবে চালাতে হয় সেটা হলো এখন মেইন টপিক। খুর চালানোর সময় কখনো খুর সোজাভাবে ধরবে না, খুর সবসময় হালকা অ্যাঙ্গেলে ধরে খুর চালাবে। এই আমার হাতে খুরটা আছে, খুরটা হালকা অ্যাঙ্গেলে ধরে চালাবে সবসময়ের জন্য, হালকা অ্যাঙ্গেলে ধরে। খুর কখনো সোজা চালাবে না আর খুর কখনো স্ট্রেট ধরবে না, তাহলে কিন্তু গাল কেটে যাবে। তো খুরটা হালকা অ্যাঙ্গেলে করে তারপর চালাবে। এটা দেখালাম আজকে খুর কিভাবে ধরতে হয়, কিভাবে খুরটা ধরে চালাতে হয়, ঠিক আছে।
তো আমি নেক্সট কোনো ভিডিওতে আমি গালের উপর চালিয়ে কীভাবে স্কিনের উপর তোমরা চালাবে, দাড়ি কীভাবে কাটবে সেটা আমি একদিন দেখিয়ে দেবো। তো নিয়মিত ভিডিও দেখতে থাকো এবং নিয়মিত আমাকে সাপোর্ট করে যাও। আশা করি ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি করে লাইক করবে এবং শেয়ার করে দেবে যাতে অন্যরাও দেখে কিছু শিখতে পারে। তো যতটুকু আমি জানি ততটুকু তোমাদের চেষ্টা করবো শেখানোর। তো এইভাবে করে খুর চালাতে হবে, ঠিক আছে। তখন ব্লেড কীভাবে ভরবে, তো এখন বন্ধুরা খুর কীভাবে খুরে কীভাবে ব্লেড ভরবে ওর নেক্সট ভিডিওতেও দেখিয়ে দিয়েছি, এই ভিডিওতেও দেখাচ্ছি। ফার্স্টলি খুরের এখান দিয়ে চিপটা খুলে নেবে, যেটা একটা একটা খামডি বলে, খামডিটা খুলে তারপরে এই সাইডে একটা ইয়ে আছে, একটা গ্যাপ আছে, এই গ্যাপটার উপর যদি তুমি হালকা প্রেশার করো তাহলে খুরটা খুলে যাবে। খুরটা খোলার পরে ব্লেডটা সবসময়ের জন্য ব্লেডের যে পাশ দিয়ে তুমি কাটবে সেই পাশটার সময় হাতের ভিতরে রাখবে, নাহলে ওই সাইডে রাখলে হাতে ঢুকাতে গেলে অনেক সময় কেটে যাবে, সেটা তুমি ঢুকাতেই পারবে না, এই সাইড দিয়ে ঢুকাতে হবে। তো এইভাবে ধরে খুরটা, তারপর ব্লেডটা এইভাবে ধরে খুরের একদম মিডিল পর্যায়ে ছেড়ে দেবে। ছেড়ে দিয়ে কোনো প্রেশার কিচ্ছু করার দরকার নেই, আরামসে উপরে প্লেটটা লাগিয়ে দেবে। আরাম আরামসে উপরে প্লেটটা লাগিয়ে দিয়ে মাথা হালকা করে একটু প্রেশার দেবে, যে পারবে প্রেশার দিতে দেবে, আর যে না পারবে প্রেশার দেওয়ার কোনো দরকার নেই। হালকা করে হালকা করে উপরটা প্রেশার দিলে হবে, সামনে প্রেশার দেওয়ার দরকার নেই। তারপরে এই খিলটা লাগিয়ে দেবে। এইভাবে হলো ব্লেড ভরবে। আর খুরটা তারপরে খুরটা এইভাবে চালাবে, এইভাবে করে খুরটা চালাবে। খুরটা কখনো স্ট্রেট ধরবে না, তাহলে কিন্তু গাল কেটে যাবে। সবসময়ের জন্য খুরটা হালকা অ্যাঙ্গেলে ধরে কাটবে। আর এইটা হলো একটা মডেল, এইটা হলো একটা সাইড খুর কাট মানে দাড়ি কাটার জন্য এইটা হলো একটা সাইড, আর এইটা হলো আরেকটা সাইড। বেসিক্যালি আমরা এই সাইডটাই ইউজ করি বেশি দাড়ি কাটার ক্ষেত্রে। এই এই সাইডটা খুবই কম ইউজ হয় যখন রাউন্ড কাটি, যখন এই সাইডের রাউন্ডগুলো কাটা হয়, তারপর এই সাইডের রাউন্ডগুলো কাটা হয়। এই সাইডের রাউন্ড কাটতে বেসিক্যালি এই এই সাইডটা ব্যবহার হয়, আর এই সাইডের রাউন্ডগুলো কাটতে গেলে আমাদের এই সাইডটা ব্যবহার হয়। তো সবসময়ের জন্য খুরের এইগুলো বেশি করে প্র্যাকটিস করবে, ব্লেড ছাড়া করবে, ব্লেড দিয়ে কেউ প্র্যাকটিস করবে না। বেশি করে এভাবে, এইটা হলো একটা সাইড আর এইটা হলো একটা সাইড। সবসময়ের জন্য এই দুটো ইজি রাখবে, ইজি করার চেষ্টা করবে। বাড়ি বসে বেশি করে ইজি করার চেষ্টা করবে, যত প্র্যাকটিস করবে তত ইজি হবে, যত প্র্যাকটিস করবে তত ইজি হবে, যত প্র্যাকটিস করবে তত ইজি হবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি করে লাইক করবে। আবারও আমি বলছি, শেয়ার করবে বেশি বেশি করে, তোমরাও দেখবে আর অন্যদের দেখতেও সহযোগিতা করবে। আমাকে সবাই সাপোর্ট করে যাও। আশা করি তোমাদের কিছু নতুন নতুন কিছু জিনিস শেখাতে পারবো। এবং কাটিং কী করে করে, সেভিং কী করে করে, যত নতুন নতুন কাটিং আছে সব সব সময়ের জন্য নতুন নতুন কাটিং, নতুন নতুন ভিডিও পাবে আমার কাছে। সব সময়ের জন্য ইউনিক, সব সময়ের জন্য ইউনিক ভিডিও আমার কাছে পাবে আশা করি। সবাইকে ধন্যবাদ।